নওগাঁর সাপাহারে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রোববার সাত ডিসেম্বর বিকেলে উপজেলার মিরাপুর উচ্চ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জালাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক নান্নু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ এক বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরি আলম মিঠু ও খায়রুল আলম গোল্ডেন, জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দর টিপু, জেলা কৃষক দলের আহ্বায়ক মমিনুল ইসলাম চঞ্চল, জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি সামিনা পারভিন পলি, জেলা শ্রমিক দলের আহ্বায়ক জিল্লুর রহমান, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এ কে এম আওশন ইসলাম। পরিশেষে বক্তারা উপস্থিত নেতাকর্মীদের বলেন, বিএনপিতে কোনো নেতা নেই, আমাদের একটাই নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা এক থাকবেন, এই তিন উপজেলা হবে মডেল উপজেলা। কোনো দুর্নীতি থাকবে না, ধান্দাবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, হাটের ও বালুমহলের ডাক থাকবে না। সেই রকম বিএনপি এই এলাকায় প্রতিষ্ঠিত হবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী এবং বিএনপি চেয়ারপারসন বিএনপি চেয়ারপারসন এবং কো চেয়ারম্যানের শ্রদ্ধেয় মাতা বেগম খালেদা জিয়ার জন্য আমরা সকলের কাছে দোয়া চাচ্ছি। তিনিও দোয়া চেয়েছেন সবার কাছে। তিনি ভীষণ অসুস্থ। এই পরিবেশে আমি আপনাদের কাছে একটি কথা বলবো, উনি অসুস্থ। এই সময়টাতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আমাদের জন্য জীবন যৌবন সমস্তটাই ত্যাগ করেছেন। তিনি মামলা খেয়েছেন, তিনি জেল খেটেছেন, তিনি সন্তান হারা হয়েছেন। সামনে ত্রয়োদশ সংসদ নির্বাচন। আমার ভাই বন্ধু অনেকে আজকে যারা এই স্টেজে থাকার কথা, আমাদের সকল নেতৃবৃন্দ যারা থাকার কথা, আমরা অনেককে পাইনি। আমি তাদের কাছে আমি কামনা করব, বন্ধুরা, আজকে খালেদা জিয়ার এই অবস্থাতেই সকলে ফিরে আসুন, জাতীয়তাবাদের পতাকা তলে ঐক্যবদ্ধ হন। এই মুহূর্তে আমাদের ঐক্যের ভীষণ প্রয়োজন। আমাদেরকে ধানের শীষে বিজয়ী করতে হবে, গণতন্ত্রকে আবারও পূর্ণ প্রতিষ্ঠিত করতে হবে।
যাকে বাংলাদেশের ইতিহাস বলতে হবে, যে নেত্রী স্বৈরাচারের সাথে আপোষ করেনি, এক এগারো সরকারের সঙ্গে আপোষ করেনি, শেখ হাসিনার সঙ্গে আপোষ করেনি, আপোষ করেনি শুধু একটি কারণে, এই বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য, আপনার আমার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জীবনের ঝুঁকি নিয়েছে, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেনি।